আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব vegetable স্যুপ, খুবই হেলদি আর tasty recipe. দেখতে থাকো তোমরা এটা আমি কিভাবে তৈরি করছি। এই বর্ষার সময় কিন্তু এই স্যুপটা ভীষণ উপকারী হয় শরীরের জন্য। সর্দি কাশিতে যারা ভুগছো তারা কিন্তু এই স্যুপটা বানিয়ে খেয়ে দেখতে পারো, মুখের রুচি ফেরাতে খুব সাহায্য করে। এই জন্য আমি এখানে দেখো কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, বিট, গাজর, বিনস আর নিয়ে নিয়েছি মিষ্টি আলু। আমার কাছে যেসব সবজি ছিল সেটাই নিয়ে নিয়েছি। মিষ্টি আলুও ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এগুলো সবই শরীরের জন্য ভীষণ উপকারী। আর কিছুটা আমার কাছে মটরশুঁটি ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার ভালো করে এটাকে আমি সিদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাচ্ছে সবজিগুলো। তোমরা চাইলে এটা প্রেশার কুকারেও করে নিতে পারো। আমি এটাকে একটা গামলায় সিদ্ধ করতে বসিয়ে দিলাম। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। ভেজিটেবলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ওগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। রান্নাটা আমি ঘিতে করব। অবশ্যই ঘি বা বাটারে করবে, তবে ঘিতে করলে স্বাদটা বেশি ভালো হয়, সেজন্য ঘিয়ের ব্যবহারটাই আমি এখানে করেছি। ঘিটা একটু গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। এই রকমভাবে সবজির মতন করেই আমি কিন্তু পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। কিছুক্ষণ সময় একটু ভেজে নেবো। পেঁয়াজটাকে লাল করার দরকার নেই, পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখনই কিন্তু আমাদের পেঁয়াজটা তৈরি হয়ে যাবে। তো সামান্য একটু পরিমাণে নুন আমি এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুনটা দিয়ে একটুখানি সময় আমি ভেজে নেবো। খুব তাড়াতাড়ি নুন দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়, সেই জন্য নুনটা দিয়ে দিলাম। এবার দেখো পেঁয়াজটা কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। আর কিন্তু ভাজার এটাকে প্রয়োজন নেই। পেঁয়াজ বেশি ভেজে ফেলবে না, বেশি লাল হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সবজিটা। যতটুকু জল দিয়ে আমি সিদ্ধ করেছি ততটুকু জল সহকারে আমি এটাকে দিয়ে দিলাম। যেহেতু জলটাও গরম ছিল সেহেতু এটা ফুটতে কিন্তু সময় লাগবে না। কেউ যদি আলাদা করেও জল যোগ করতে চাও, আর একটু পরিমাণে জল গরম করে নিয়ে তারপর অ্যাড করবে।
খুব সিম্পল, খুব ইজি একটা রেসিপি। dinner এও তোমরা এটাকে খেতে পারো, ওয়েট লস করতেও খুব সাহায্য করে। এখানে কিন্তু আমি কোনো রকমের লঙ্কার ব্যবহার করব না। যে শুকনো লঙ্কা একটা দিয়ে আমি সিদ্ধ করেছি সবজিটা, আর একটা ফোড়নে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। চিনিটা অবশ্যই দেবে, চিনিটা দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তবে যাদের চিনিতে অসুবিধা আছে তারা স্কিপ করতে পারো। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, খুব বেশি হলুদের প্রয়োজন নেই এখানে। এবার ভালো করে মিশিয়ে নেব। যারা বিট গাজর বা এরকম সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা খেতে খুব ভালোবাসবে। আর ছোটরা যারা পছন্দ করে না তাদেরকেও এইভাবে কিন্তু লঙ্কাটাকে বাদ দিয়ে করে দিতে পারো। ভালো করে এটাকে আমি কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। এখানে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়োর ব্যবহার করেছি, তবে ছোটরা খেলে এটাও স্কিপ করতে পারো। গোলমরিচের গুঁড়োটা দিলে গন্ধটা খুব সুন্দর হয় স্যুপে, সেই জন্য কিন্তু এই গোলমরিচের গুঁড়োটা আমি দিয়েছি। এইভাবে কখনও কেউ যদি স্যুপ না খেয়ে থাকো, vegetable soup অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। খেতে ভালো হয়, স্বাস্থ্যের জন্য উপকারী আর খুব টেস্টিও হয়। বিট গাজর সব কিছুই কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে ভালো করে, এটা কিন্তু তৈরি হয়ে এসছে। আমার মনে হলো একটু নুন কম হয়েছে, সেই জন্য আবার একটুখানি নুন যোগ করে দিলাম। এটা তোমরা টেস্ট করে নিয়ে যোগ করবে, যে যে পরিমাণে নুন খাও সেই পরিমাণে যোগ করে নেবে। খুব সাধারণ একটা সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে তোমরা dinner এ কিন্তু বানিয়ে নিতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। স্যুপটা আমার রেডি হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে নিয়েছি দেখো সার্ভ করবার জন্য। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।